Welcome বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো ইতিমধ্যে আমি কিন্তু তোমাদের সপ্তম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো 2, 4 ও 8 নম্বরের আসবে ইতিহাস থেকে, সেই প্রশ্নগুলো তোমাদের আলোচনা করে দিয়েছি, তোমরা যারা 2025-এ মাধ্যমিক দেবে। আজকে তোমাদের ইতিহাসের অষ্টম অধ্যায় অর্থাৎ ঔপনিবেশিক ভারত, এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের 2 নম্বরের যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে, মাত্র কয়েকটি প্রশ্ন আমি তোমাদের কাছে আলোচনা করব। তোমরা জানো তোমাদের এই অধ্যায় থেকে 8 নম্বরের প্রশ্ন আসবে না, তো 2 নম্বরের যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে সেগুলি আলোচনা করব এবং পরবর্তীতে 4 নম্বরের প্রশ্ন আলোচনা করব। তো দেখা যাক এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো মূলত 2 নম্বরে আসতে পারবে। প্রথম প্রশ্ন, 1947 খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের দেশীয় রাজ্যগুলির স্বাধীনতার দাবিকে অগ্রাহ্য করেছিল কেন? যেটা মাধ্যমিক 2023 সালে এসেছিল, যথেষ্ট গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, উদ্বাস্তু কারা? চলে যায় পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, পত্তি শ্রীরামালু কে ছিলেন? পরবর্তী প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? যেটা মাধ্যমিক 2023 এবং 2018 সালে এসেছিল। পরবর্তী প্রশ্ন, 1950 সালে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? যেটা মাধ্যমিক 2017 সালে তোমাদের এসেছিল। চলে যায় পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, আজাদ কাশ্মীর কি? পরবর্তী প্রশ্ন, দেশভাগের সময় পুনর্বাসনের যুগ বলতে কী বোঝো? চলে যায় পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কী বোঝো? যেটা মাধ্যমিক 2017 সালে এসেছিল। চলে যায় পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, দার কমিশন কেন গঠন করা হয়েছিল? যেটা মাধ্যমিক 2019 সালে এসেছিল। পরবর্তী প্রশ্ন, অপারেশন পোলো বলতে কী বোঝো? পরবর্তী প্রশ্ন, কী পরিস্থিতিতে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল? যেটা মাধ্যমিক 2020 সালে এসেছিল। পরবর্তী প্রশ্ন, কী পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তির দলিল স্বাক্ষর করেছিল? যেটা মাধ্যমিক 2018 সালে এসেছিল। চলে যায় পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, দেশীয় রাজ্য বলতে কী বোঝো? পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, LOC বা লাইন অফ কন্ট্রোল কী? চলে যায় পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের জাতীয় জীবনে 1947 সালের 15ই আগস্ট এবং 1950 সালের 26শে জানুয়ারি এই দুটি দিন স্মরণীয় কেন? যেটা মাধ্যমিক 2007 সালে এসেছিলো। পরবর্তী অর্থাৎ এই অধ্যায় তোমাদের অষ্টম অধ্যায় থেকে আমার শেষ প্রশ্ন 2 নম্বরে, সদ্য স্বাধীন ভারত রাষ্ট্রের সামনে প্রধান দুটি সমস্যা কী ছিল? তো এই যে প্রশ্নগুলো তোমাদের অষ্টম অধ্যায় ইতিহাসের অষ্টম অধ্যায় থেকে আলোচনা করলাম, আশা করি এই প্রশ্নগুলো পড়লে তোমরা কিন্তু এখান থেকে অবশ্যই অবশ্যই 2 নম্বরের প্রশ্ন 100% তোমরা কমন পাবে। তো যাই হোক, পার্ট পার্ট করে যেহেতু আমি প্রশ্নগুলো দিচ্ছি, পরবর্তী ভিডিওতে তোমাদের কিন্তু 4 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব এবং 8 নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে আসে না। তো যাই হোক, এইরকম ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে পারো।